প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে, কেননা এই গাড়ল খামার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আপনারা কোন জাতের গাড়লগুলো নিয়ে খামার প্রতিষ্ঠা করলে খামারে লাভবান হবেন এবং কি গাড়ল দিয়ে শুরু করলে আপনাদের গাড়ল খামার ভালো হবে এবং আপনারা লাভের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, চলেন আমরা আজকের এই ভিডিওটি শুরু করি এবং আমরা দেখতে থাকি কোন জাতের গাড়ল দিয়ে আপনারা শুরু করবেন, সেগুলোর বয়স কেমন এবং কেমন বয়সের গাড়লগুলোর কেমন দাম। আমরা আজকে জানবো যে মূলত মেড়ার গুরুত্ব কি, একটি খামার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে মেড়ার গুরুত্ব কি।
আসলে একটি পরিবারের যেমন তার পিতা না থাকলে যেমন তার পরিবারটা নড়বড়ে হয়ে যায়, কিংবা একটা পঙ্গু পিতা থাকলে পরে যেমন তার পরিবার নড়বড়ে হয়ে যায়, তেমনি একটা খামারে যদি একটা ভালো মেড়া না থাকে সেই মানে খামারটা এরকম পঙ্গু হয়ে যায়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনাকে যে গাড়লটা দেখাচ্ছি, এর আগের যে গাড়লটা আপনারা দেখেছেন তারই বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা এত বড়
হ্যাঁ, তারই বাচ্চা এটা। এটার বয়স হচ্ছে নয় মাস। এটা আমার,
এবং এটা তো লেজ তো দেখছি একবারে অনেক বড়, নিচে নেমে গেছে।
হ্যাঁ, এটা এটা লেজ অনেক বড়, এটা পিওর গাড়ল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা এই এক মাস হলো আপনার হিটে এসছে, হ্যাঁ প্রেগনেন্ট হয়েছে এক মাস হলো।
হিটে এসেছে, প্রেগনেন্ট হয়েছে এক মাস হলো। আচ্ছা, মানে আট মাস বয়সে এটা হিটে এসেছে।
হুম,
আচ্ছা, এই গাড়লটি তাহলে যদি বাচ্চা দিবে কতদিন পর?
এও সে চার মাস।
চার মাস পরে বাচ্চা দিবে। এটার দাম কত রাখবেন আপনি?
এটার দামও সেম, প্রায় পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা একটি ভালো জাতের গাড়ল এবং কম বয়সী, কিন্তু এটা দেখছেন নয় মাস বয়সে এর গ্রোথটা অনেক বড় একটা গ্রোথ চলে এসেছে, অনেক বড় একটা গাড়লে রূপান্তরিত হয়েছে এবং এটা এক মাসই এক মাস প্রেগনেন্ট রয়েছে। এই গাড়লটি থেকে আপনারা চার মাস পরে আপনারা বাচ্চা পাবেন, চার থেকে সাড়ে চার মাস পরে বাচ্চা পাবেন নাকি না পাঁচ মাস, চার মাস পরে আপনারা বাচ্চা পাবেন এবং এই গাড়লটি আপনারা পঁচিশ হাজার টাকা দিয়ে ক্রয় করতে পারবেন।
চার মাস। এটার দাঁতে হচ্ছে চারখানা।
চারটা দাঁত, তার মানে বয়স কতদিন হবে?
এটা দুই থেকে আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর। দুই থেকে আড়াই বছর। এটা কি প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এই প্রেগনেন্ট গাড়লটি কত দাম রাখতে চাচ্ছেন?
এই প্রেগনেন্ট গাড়লটার দাম বিশ হাজার পড়বে।
বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কয়টা গাড়ল আসবে?
এটাতে আপনার দুই দুইবার দুইটা করে বাচ্চা হবে,
দুইটা করে বাচ্চা হবে বছরে। আচ্ছা, আমরা আচ্ছা এখানে একটা বিষয় রয়েছে যে আমরা তো দেখি যে গাড়লে একটি করে বাচ্চা হয়, আপনি বললেন কিছুক্ষণ আগে।
দুই বছরের চারটা করে বাচ্চা হবে।
তাহলে এই জাতের গাড়ল যদি ক্রয় করে তাহলে লাভটা বেশি হবে, ক্রস গাড়ল
ক্রস, এটাকে এটাকে বলা হয় ক্রস গাড়ল। হ্যাঁ, ক্রস গাড়লে আপনার গাড়লের থেকে অধিক লাভজনক।
অধিক অধিক লাভ। তাহলে আমাদের যদি কোনো কৃষি উদ্যোক্তা আপনার সাথে যোগাযোগ করে ফোনে, তারা যখন তারা তো এত ভালো বোঝে না, তারা আপনার কাছ থেকে ক্রয় করতে চাবে, তখন আপনি কি তাদেরকে এটা সাজেস্ট করে একটু বলে দেবেন
হুম, আমি তাদেরকে সব সময় সাজেস্ট করব যাতে তারা ক্রস গাড়ল নেয়, এতে তারা অধিক অধিক বাচ্চা হবে, অধিক লাভজনক হবে।
ক্রস গাড়লটা নেয়, এতে তারা অধিক বাচ্চা পাবে, অধিক লাভজনক হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী বাচ্চাটি দেখব, পরবর্তী গাড়ল দেখব।
আপনাদেরকে যেটা দেখাবো এটা পিওর গাড়ল, এটা পিওর গাড়ল।
এটা পিওর গাড়ল।
এটা নেস নেসটা দেখবেন একবারে নিচে নিচে চলে গেছে নেসটা।
আচ্ছা, লেজটা নিচে চলে গেছে দেখেন। আচ্ছা,
এটা দাঁতে, এরা এটা দাঁতে ছয়টা, ছয় দাঁত, এটা দাঁত ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, তার মানে বয়স কতদিন হবে এটা?
এটা তিন তিন বছর থেকে সাড়ে তিন বছর।
তিন থেকে সাড়ে তিন বছর বয়স।
হুম,
প্রিয় দর্শক, আপনারা যে গাড়লটি দেখছেন এটা তিন থেকে সাড়ে তিন বছর বয়স এবং এটা পিওর গাড়ল। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এই প্রেগনেন্ট গাড়লটি আপনার কাছে প্রেগনেন্ট গাড়লের আছে কয়টি?
আমার কাছে যেগুলো আছে অধিকাংশ সবই প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট। তো যদি আমার কোনো খামারি ভাই যারা আপনার কিনতে চাইবে পাঁচটা দশটা বিশটা, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই প্রেগনেন্ট গাড়লটি যদি আপনি বিক্রি করতে চান কত রাখবেন?
এটার দাম আপনার পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটি একটি বেশ লম্বা এবং অনেক ভালো জাতের একটি গাড়ল, এটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
ও বাবা রে বাবা, এ যা শক্তি, নিয়ে নিয়ে আসা যায় না একে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি উন্নত জাতের গাড়লের মেড়া, অত্যন্ত শক্তিশালী। আপনারা স্ক্রিনে দেখছেন যে এটাকে আমরা একজন মানুষ একে কন্ট্রোল করতে পারবে না। আমরা আজকে জানবো যে মূলত মেড়ার গুরুত্ব কি, একটি খামার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে মেড়ার গুরুত্ব কি।
আসলে একটি পরিবারের যেমন তার পিতা না থাকলে যেমন তার পরিবারটা নড়বড়ে হয়ে যায়, কিংবা একটা পঙ্গু পিতা থাকলে পরে যেমন তার পরিবার নড়বড়ে হয়ে যায়, তেমনি একটা খামার যদি একটা ভালো মেড়া না থাকে সেই মানে খামারটা এরকম পঙ্গু হয়ে যায়।
পঙ্গু হয়ে যায়। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটি একটি মেড়া এবং এটা পুরুষ গাড়ল আমরা যেটা বলি। আচ্ছা, আপনি যে গাড়লটি আমাদের দেখাতে চলেছেন এটার জাত কেমন, আপনি এটা কি করে বুঝবেন?
এটার আপনার নেজে লেজ দেখে
লেজ, লেজ দেখে। আচ্ছা, এবং
আপনার মেড়া যতখানি লেজ হবে, যত যে মেড়া যত লেজ হবে তার বাচ্চার লেজও ততখানি হবে।
আচ্ছা
কারণ মানে একটা ইয়ার সাইন্টিফিকটা একটা কথা আছে যে মেড়ার গুণে ভেড়া হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি আর অধিকাংশ পশুতে পশুরই আপনার তার পিতার দিকটা বেশি যায়, বেশি বেশি মানে ইয়ে করে।
মানে বীর্যের দিকটাই বেশি দেখা হয়। আচ্ছা, আরেকটি বিষয়, আপনার কাছে যে আজকে যে গাড়লটি আমরা গাড়ল মেড়াটি দেখতে যাচ্ছি, এই গাড়ল মেড়াটি আপনি কোথা থেকে কালেক্ট করেছিলেন?
এটা আমি কালেক্ট করছিলাম আর একটা মানে ফ্রেন্ডের খামার থেকে।
আচ্ছা, তো এখন এরকম জাতের একটি গাড়ল ক্রয় করতে কত টাকা খরচ হবে, বা আপনি যদি এই গাড়লটি কেউ ক্রয় করতে চায়, আপনি যদি বিক্রি করেন সেটা কত রাখবেন?
এই গাড়লটা আমার কাছে প্রায় এক বছর থেকে আছে। এটা আমি পঞ্চান্ন হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা কয় দাঁতের?
পঞ্চান্ন। এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের একটি মেড়া, আপনি এটা পঞ্চান্ন হাজার টাকা হলে ছাড়বেন।
হুম, সাড়ে
ছয় দাঁত হলে তার বয়স কতদিন হয়?
ছয় দাঁত হলে আপনার বয়স আপনার সাড়ে তিন থেকে চার বছর, হয়তো বা মানে সাড়ে তিন বছরই বেশি হয়।
সাড়ে তিন থেকে চার বছর হয়। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি একটি মেড়া এবং এটি একটি গাড়লের মেড়া, অর্থাৎ মেড়া বলতে যেটা আমরা বুঝি স্থানীয় ভাষায় এটাকে পুরুষ গাড়ল বলা হয়। দেখেন যে এই পুরুষ গাড়লের যে লেজটা, লেজটা ঠিক মাটি পর্যন্ত এটা চলে গেছে এবং এর যে বডি সাইজটার দিকে তাকান, এটা একটি বিশাল এবং এটি অনেক লেন্দি একটি মেড়া গাড়ল। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই গাড়লটি এই খামারির কাছ থেকে ক্রয় করতে চান তাহলে তিনি এই গাড়লটির দাম রাখবেন প্রায় পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনি এরকম একটি গাড়ল মেড়া পেতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন একজন কৃষি উদ্যোক্তা, একজন খামারি আমাদের রিজভী আহমেদ, যিনি এই খামারটি প্রতিষ্ঠা করেছেন।
এবং এই খামার থেকে তিনি ভালো জাতের গাড়ল এবং মেড়া তিনি বিক্রয় করতেছেন। আপনারা যদি এই গাড়ল মেড়াগুলো যদি তার কাছ থেকে ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে ফোন করেও তাকে পেতে পারেন এবং আমরা সরাসরি তার কাছ থেকেও নাম্বার নিয়ে নিচ্ছি। এছাড়াও আপনারা ডিসক্রিপশন বক্স চেক করেও আপনারা নাম্বার থেকে ফোন করতে পারেন। আমরা এবার আমাদের কৃষি উদ্যোক্তা খামারির কাছ থেকে নাম্বারটা নিয়ে নেব।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five one six zero six one three eight,
প্রিয় দর্শক, আমরা আরও একবার এই খামারির কাছ থেকে তার নাম্বারটা নিব।
zero one seven five one six zero six one three eight. আপনি তো আমার মেড়াকে সামলাতে যেয়ে আপনি নিজেই হাঁপাই গেছেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে আসলে আমি ঘেমে গেছি এবং আসলে এটা একটা শক্তিশালী একটি গাড়ল এবং আমি বলবো যে এরকম একটি প্রোডাক্টিভ গাড়ল যদি আপনাদের খামারে থাকে তাহলে আমাদের আজকের উদ্যোক্তা ভাই যে কথা বললেন যে একটা ভালো মানে একটা ভালো পৌরুষদীপ্ত যদি গাড়ল মেড়া থাকে তাহলে খামার সফলতার দিকে যাবে, ভালো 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 জাত গাড়লের জাত উন্নয়নের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সো প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমরা গাড়ল নিয়ে এবং গাড়লের বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের গাড়ল নিয়ে আমরা কথা বলেছি, তার দাম দেখিয়েছি। আপনারা যদি এই খামারের কাছ থেকে গাড়ল ক্রয় করতে চান তাহলে অবশ্যই ফোন করবেন। প্রিয় দর্শক, আমরা মূলত খামারিদের গুরুত্ব না দিয়ে আমরা চেষ্টা করি যে আপনাদের ভালো ভালোর দিকটায় গুরুত্ব দিয়ে। আমি আপনাদের নিজে সাজেস্ট করতে পারি আপনারা এই খামারির কাছ থেকে গাড়ল ক্রয় করতে পারেন। একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তা, তিনি কখনো আপনাদের ঠকাবে না। আর আপনারা চেষ্টা করবেন যে তার সাথে একটু দাম দর করে আপনারা গাড়লগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো গাড়ল খামারে নতুন কোনো কৃষি উদ্যোক্তার সাথে কথা হবে। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।